Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, DLS 25 গেমসের খুব নিকটে আছি আমরা, মানে খুব তাড়াতাড়ি আমরা এই আপডেটটা পেতে যাচ্ছি। তো এই আপডেটের আগে আপনাদেরকে অবশ্যই একটা কাজ করতে হবে, যেটা আমি আপনাদের সকলের ভালোর জন্য বলবো। মানে হচ্ছে 25 গেমসটা আসলে যাতে আপনি ভালোভাবে ফিলিংস নিতে পারেন গেমটার প্রতি। তো আজকের ভিডিওটা সকলেই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকেন অ্যান্ড ভিডিওতে এখনই একটা লাইক করে দেন। আর যারা চ্যানেলে নতুন আছেন must be subscribe the channel. DLS 25 গেমসটা যখন আমরা পাবো তখন কিন্তু অনেকগুলো নতুন ফিচার্স থাকবে, অনেক হিউজ নতুন ফিচার্স থাকবে। এখানে হচ্ছে প্লেয়ার কেনার নিউ অপশন থাকতে পারে, যেমন ক্লাসিক প্লেয়ারটা থাকতে পারে। ক্লাসিক প্লেয়ার কীভাবে দিবে এটা যদিও বলে নাই, বাট সম্ভাবনা বেশি হচ্ছে ডায়মন্ড আর কয়েন দিয়ে দিতে পারে। তো এখন আমাদেরকে যেই কাজটা মূলত করতে হবে, এই যে কয়েকদিন আছে, সর্বোচ্চ আমাদের হাতে আর সর্বোচ্চ গেলে 10 দিন আছে, আর সর্বনিম্ন 3 থেকে 4 দিন আছে হাইস্ট DLS গেমটা পেতে। কখন আসে এটা তো এক্স্যাক্টলি ডেটটা বলা যায় না। সো এর আগে আমাদেরকে কিছু কয়েন ম্যানেজ করে রাখতে হবে, ডায়মন্ড ম্যানেজ করে রাখতে হবে, যাতে ওই সময়টাতে আমরা সংকটটাতে না পড়ি, যাতে DLS 25 গেমসটা আসলেও আমাদের কাছে হিউজ লেভেলের ডায়মন্ড আর কয়েন জমানো থাকলেও ইজিলি আমরা যে কোনো প্লেয়ারকে নিতে পারবো। বাট যদি 25 গেমসটা আসছে, নিউ ফিচার্স আসছে, অনেক কিছু আসছে, বাট আপনার কাছে কয়েন নাই, ডায়মন্ড নাই, মানে খুবই বোরিং লাগবে ওই টাইমে, মনটা খারাপ হইলে হইতে পারে। এই মুহূর্তে আমাদের করণীয় যেটা, সেটা হচ্ছে বেশি বেশি কেরিয়ার ম্যাচটা খেলা, ঠিক আছে? কেরিয়ার ম্যাচ যেটা খেললে আমাদেরকে বেশি কয়েন দেয় এবং প্রত্যেকটা অ্যাড দেখা, অ্যাড মিস না করা। আর আপাতত এই কয়দিন যে ইভেন্টগুলো আমাদেরকে দিবে, চাইবেন এই ইভেন্টগুলোতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এখানে অনেকগুলো কয়েন দিবে, আমরা সবাই জানি চ্যাম্পিয়ন হলে অনেকগুলো কয়েন দিবে। আর অযথা প্লেয়ার কিনা থেকে এখন বিরত থাকেন। যেই সকল প্লেয়ারদের রেটিং কমবে অথবা রিমুভ হবে তাদেরকে কিনেন, অযথা এমবাপ্পে, হালান্ড, দেন হচ্ছে এই সকল প্লেয়ারকে না কিনেন। অ্যান্ড বেশি বেশি চাইবেন কেরিয়ার ম্যাচটা খেলার জন্য। পাশাপাশি আপনারা অবশ্যই লাইভ ম্যাচটা একটু খেলার ট্রাই করবেন, যাতে করে ডায়মন্ডটাও পাশাপাশি আর্নিং হয়। কয়েনের পাশাপাশি যদি আপনি ডায়মন্ডটা পান তাহলে এখানে কিন্তু আপনারই লাভ। বা DLS 25 গেমসের মধ্যে যদি ক্লাসিক প্লেয়ার আসে, যদি ডায়মন্ড দিয়ে দেয় তাহলে প্রথম প্রথম কয়েকটা উড়ে ধরে নিতে পারবেন, আর যদি কয়েন দিয়ে দেয় তাহলে তো আনলিমিটেড কয়েন নিতে পারতেছেন, এটা কোনো প্রবলেম না। শুধু একটাই কাজ করেন, এখন প্লেয়ার কিনে থেকে বিরত থাকবেন আর কেরিয়ার ম্যাচটা বেশি খেলবেন আর সিনারিও ম্যাচটা খেলে ফেলবেন। সিনারিও ম্যাচটা খুব কম টাইমের মধ্যে 75 কয়েন ইজিলি পাওয়া যায়। আর হচ্ছে পাশাপাশি লাইভ ম্যাচটা খেলবেন, যাতে করে ডায়মন্ডটা আর্নিং হয়। লাইভ ইভেন্টগুলো কোনোভাবেই মিস দেওয়া যাবে না, অবশ্যই চাইবেন চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এই কয়েকটা কাজ করেন আপডেটের আগে, আমার চাইতে আপনার উপকার বেশি এখানে। আর একটা বোনাস টিপস দিচ্ছি, সেটা হচ্ছে এখনও যারা হচ্ছে রিমুভ প্লেয়ার কিনেন নাই, মানে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা আলাদা একটা অ্যাকাউন্ট খুলেন, আলাদা একটা অ্যাকাউন্ট খুলে যেই সকল প্লেয়ার DLS game থেকে রিমুভ হবে, সাথে হচ্ছে যাদের রেটিং কমে যাবে তাদেরকে কিনে রাখেন, এটা আপনার উপকার হবে। তো এটা বোনাস টিপস যে আপনি হচ্ছে রিমুভ প্লেয়ারগুলোকে আলাদা একটা আইডিতে কিনে রাখেন এবং যে সকল প্লেয়ারদের রেটিং কমে যাবে ওই সকল প্লেয়ারকে কিনে রাখেন। এখানে আপনার বেনিফিট ভাইয়া, আমার একটু বেনিফিটও নয়। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওতে এখন একটা লাইক করে দেন, যত বেশি লাইক হবে ততই এটাই আমার বেনিফিট, লাইক বেশি হলে। সো টাটা, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।